Hello and welcome to our new video. তো বিগত কয়েকটি ক্লাস ধরে আমরা ন্যায়মতে প্রত্যক্ষের লক্ষণ এই চ্যাপ্টারটি থেকে আলোচনা করছি এবং আজ এর তৃতীয় ক্লাস। আগের দুটি ক্লাসে আমি প্রত্যক্ষের লক্ষণ এবং প্রত্যক্ষের শ্রেণীবিভাগ আলোচনা করেছি। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল, তোমরা যাও গিয়ে ভিডিওটি দেখে আসো, কারণ ওগুলো না বুঝলে এটা বোঝা যাবে না। লিঙ্ক দেওয়া রইল এ জায়গায়। ওকে, চলো এবার পড়া শুরু করা যাক। আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সন্নিকর্ষ। সন্নিকর্ষ তোমাদের প্রজেক্টের টপিকও বটে এবং টেক্সটের টপিকও বটে। তো সন্নিকর্ষকে মেনলি দুই ভাগে ভাগ করা হয়, লৌকিক সন্নিকর্ষ, অলৌকিক সন্নিকর্ষ। লৌকিক সন্নিকর্ষ অর্থাৎ যেখানে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সম্বন্ধটা লৌকিক। লৌকিক প্রত্যক্ষ আগের দিন বুঝিয়েছিলাম এইভাবে, আর অলৌকিক প্রত্যক্ষ বুঝিয়েছিলাম এইভাবে। অর্থাৎ লৌকিক মানে হচ্ছে সরাসরি, আর অলৌকিক মানে একটু জটিলভাবে, তাই তো? তো এই লৌকিক সন্নিকর্ষ তাই যখন ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সম্পর্কটা লৌকিক হয়, সম্বন্ধটা লৌকিক বা সাধারণ বা সরাসরি, তো তাকে বলা হচ্ছে লৌকিক সন্নিকর্ষ। ন্যায় দার্শনিকরা মোট ছয় প্রকার লৌকিক সন্নিকর্ষ স্বীকার করে। কয় প্রকার? ছয় প্রকার। সংযোগ সন্নিকর্ষ, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, তিন হচ্ছে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ, চার সমবায় সন্নিকর্ষ, পাঁচ সমবেত সমবায় সন্নিকর্ষ, আর ছয় বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। তো এই সন্নিকর্ষ বুঝতে গেলে আগে বুঝতে হবে সম্বন্ধ। সম্বন্ধ বেসিক্যালি দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে সংযোগ আর একটা হচ্ছে সমবায়। সংযোগ মানে যে সম্পর্ককে ছিন্ন করা যায়, যেমন আমার দুটো হাতকে একটার থেকে অন্যটাকে আলাদা করা যায়, হাতের দুটো তালুকে একটা থেকে অন্যটাকে আলাদা করা যাচ্ছে, এটাকে বলা হয় সংযোগ। আর সমবায় মানে যে সম্পর্ক ছিন্ন করা যায় না, যেমন হাত থেকে আমার আঙুলটা খুলে নেওয়া যায় না, সহজে তো যাবেই না, এর জন্য বেশ কষ্ট করতে হবে এবং আলটিমেট খুলে নেওয়ার পর আঙুলটা নষ্ট হয়ে যাবে, হাতটাও নষ্ট হবে, দুটো সব জিনিসই নষ্ট হবে এবং দুটোরই বিনাশ ঘটবে বলা চলে হিসাব মতো। তাহলে যে সম্পর্ক ছিন্ন হলে দুজনের কারোরই কোনো ক্ষতি হয় না, কারো বিনাশ ঘটে না, খুব সহজে ছিন্নও করা যায়, তাকে বলা হয় সংযোগ। আর যে সম্পর্ক ছিন্ন করলে দুজনেরই বিনাশ ঘটে বা দুজনই ক্ষতিগ্রস্ত হয়, তাকে বলা হচ্ছে সমবায়। এবার বলো, এই যে এই হরিণের শিং যেটা রয়েছে, এটার সঙ্গে তোমাদের চোখের সম্পর্কটা কেমন? সহজে ছিন্ন করে নেওয়া যাবে নাকি যাবে না?
অবশ্যই যাবে। তোমরা চোখ বন্ধ করে নিলেই আর এই হরিণের শিংকে দেখতে পাবে না। তাহলে যে সম্পর্ক সহজেই ছিন্ন করা যায় তাকেই সংযোগ বলেছি। তাহলে চোখের দ্বারা হরিণের শিংয়ের সম্পর্ক, এটা হবে কিন্তু সংযোগ। বোঝা গেল? সংযোগ সন্নিকর্ষ, দ্রব্যের সঙ্গে দ্রব্যের সম্বন্ধ সংযোগ। আমাদের চোখ একটা দ্রব্য, চোখ হচ্ছে তেজ পরমাণু দিয়ে গঠিত দ্রব্য, আর এই হরিণের শিং এটাও একটা দ্রব্য। তাহলে দ্রব্যের সঙ্গে দ্রব্যের সম্পর্ক হয়ে গেল সংযোগ। সংযোগ সম্পর্ক মেনলি দুটো ক্ষেত্রে হয়ে থাকে, একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা হচ্ছে স্পর্শ। স্পর্শের ক্ষেত্রে সংযোগ হয়, যেমন আমি ত্বক দ্বারা বরফ প্রত্যক্ষ করছি, এটা হবে স্পর্শ। কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে সংযোগ হয় না, অর্থাৎ নাসিকা, জিহ্বা, ত্বক, ত্বক পারে, নাসিকা, জিহ্বা এবং কর্ণ, এদের ক্ষেত্রে সংযোগ সন্নিকর্ষটা হয় না। তাহলে সংযোগ সম্পর্ক হচ্ছে দুটো বিষয়ের মধ্যে বা দুটি দ্রব্যের মধ্যে সম্বন্ধ, এটা দেখা আর স্পর্শের ক্ষেত্রেই হতে পারে। এরপরে আসছি দ্বিতীয় সন্নিকর্ষ, যেটার নাম হচ্ছে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। সংযুক্ত সমবায় সন্নিকর্ষ বিষয়টা কীরকম না, আমাদের প্রত্যেকটা দ্রব্যে এক একটা করে গুণ বা কর্ম আশ্রয় করে থাকে। যেমন এই যে হরিণের শিং, এর গুণ কি? এর গুণ হচ্ছে এর রংটা, এর বাঁকা ভাবটা বা এর আকৃতিটা, এবং এর কর্মও আছে। এর কর্ম হচ্ছে এটা ওই দেয়ালে ঝুলিয়ে রাখা যায়, বা এটা দিয়ে মানুষ খুনও করা যেতে পারে, কি বলে ফেললাম, যাই হোক, তাহলে এটা এর কর্ম। তাহলে এইগুলো হচ্ছে কি না এদের কর্ম এবং গুণ। যখন ইন্দ্রিয়ের সঙ্গে আমাদের এই সম্বন্ধ, তার গুণ বা কর্মকে জানছি, তখন কিন্তু সন্নিকর্ষটা আর সংযোগ হবে না। কেন সংযোগ হবে না? আমার সঙ্গে হরিণের শিংয়ের সম্পর্ক সংযোগ হতেই পারে, কিন্তু হরিণের সঙ্গে হরিণের শিংয়ের সঙ্গে ওই ওর আকার আকৃতির যে সম্পর্ক বা ওর কালারের যে সম্পর্ক, সেটা কিন্তু সমবায়। তার মানে আমার সঙ্গে হরিণের শিংয়ের সংযোগ, হরিণের শিংয়ের সঙ্গে তার কালো রঙের যে সম্পর্ক, সেটা কিন্তু সমবায়। তাহলে এটা হলো সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। বোঝাতে পারলাম? সংযুক্ত সমবায় যেমন হচ্ছে আমি বরফ স্পর্শ করছি, এটা হবে সংযোগ, আর আমি বরফের শীতলতা স্পর্শ করছি, আমার সঙ্গে আমার হাতের সঙ্গে বরফের সম্পর্ক হচ্ছে সংযোগ, আর বরফের সঙ্গে শীতলতার সম্পর্ক কিন্তু সমবায়। তার মানে এখানে সংযুক্ত সমবায়। আমি এই বইটার সবুজ রং দেখছি, সংযুক্ত সমবায়। আমি বিরিয়ানির স্বাদ অনুভব করছি, সংযুক্ত সমবায়। আমি ফুলের গন্ধ নিচ্ছি, রজনীগন্ধার গন্ধ নিচ্ছি, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হবে। বোঝা গেল সংযুক্ত সমবায় ব্যাপারটা? সংযুক্ত সমবায় চারটে বাহ্য সন্নিকর্ষের ক্ষেত্রে হয়ে থাকে, মানে বাহ্য প্রত্যক্ষের ক্ষেত্রে, অর্থাৎ দেখার ক্ষেত্রে হয়, ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রে হয়, স্পর্শর ক্ষেত্রে হয়, আর তো হচ্ছে স্বাদের ক্ষেত্রে হয়। শব্দ কিন্তু এখানে বাদ। তাহলে সংযোগ দুটো ক্ষেত্রে হয়, দেখা আর স্পর্শ। আর এটা হচ্ছে শব্দকে বাদ দিলে বাকি চারটে যেটা হয়, দেখা, ঘ্রাণ নেওয়া, স্বাদ নেওয়া, স্পর্শ করা। এরপর আসছি সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। বেশ লম্বা নাম, কি করে হয়েছে? কারণ এই যে বরফটা, এটা হচ্ছে বরফের সঙ্গে আমার হাতের সম্পর্ক সংযোগ। বরফের মধ্যে রয়েছে শীতলতা, শীতলতা এটা হচ্ছে এর গুণ। তার মানে বরফের সঙ্গে শীতলতার সম্পর্ক সমবায়। কারণ সমবায় মানে যেটা আলাদা করা যায় না, বরফ আছে অথচ তাতে শীতলতা নেই, হতে পারে না। আর এই শীতলতার সঙ্গে এর স্পর্শত্ব জাতি লুকিয়ে রয়েছে। এই স্পর্শত্ব জাতিটা হচ্ছে কিন্তু তার কি না সমবায় সম্পর্কে রয়েছে। ফলে যখন আমি এই ত্বক দ্বারা বরফের শীতলতার স্পর্শত্ব জাতিটাকে দেখছি, তখন সেটা হয়ে যাবে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। আমার সঙ্গে বরফের সংযোগ, বরফের সঙ্গে শীতলতার সমবায়, শীতলতার সঙ্গে স্পর্শত্বের সমবায়। বুঝে গেল? আমি একটি ধরো কি বলা যেতে পারে, একটি লাল ঘটের রূপত্ব জাতি দেখছি, এটা হয়ে যাবে ওই সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। বা হচ্ছে আমি বিরিয়ানির স্বাদের গন্ধত্ব জাতিটাকে অনুভব করছি, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। বোঝা গেল? এবং এটাও ওই চারটে ক্ষেত্রেই হয়ে থাকে, মানে শব্দকে বাদ দিয়ে, অর্থাৎ দেখার ক্ষেত্রে হয়ে থাকে, ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রে হয়ে থাকে, স্পর্শের ক্ষেত্রে হয়ে থাকে এবং স্বাদ নেওয়ার ক্ষেত্রে হয়ে থাকে। এরপর আসছে সমবায় সন্নিকর্ষ, অর্থাৎ চতুর্থ যে সন্নিকর্ষ আছে। এতক্ষণ যে আলোচনা করেছি তাতে কিন্তু শব্দকে ইনক্লুড করা হয়নি, এই প্রথম শব্দ নিয়ে আলোচনা হবে। দেখো, আমার সঙ্গে এই বরফের সম্পর্কটা কিন্তু সংযোগ। সংযোগ মানে বরফ থেকে আমি এটাকে আলাদা করে নিতে পারি, নিজের হাতকে আলাদা করে নিতেই পারি, কিন্তু কান থেকে শব্দকে আলাদা করা যায় না। যেমন আমি এই যে কথাগুলো বলছি, এখন যদি তোমরা কানে হাত দিয়ে দাও তাহলে কি আমার কথা শুনতে পাবে না? অবশ্যই শুনতে পাবে, কারণ কানের সঙ্গে শব্দের সম্পর্কটা হচ্ছে সমবায়, অর্থাৎ যে সম্পর্ককে ছিন্ন করা যায় না। যেমন বলেছিলাম হাত থেকে আঙুলকে ছিন্ন করা যায় না, কান থেকে শব্দকেও ছিন্ন করা যায় না। তো এরকম ক্ষেত্রে তাই শব্দ প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় তার নাম হচ্ছে সমবায় সন্নিকর্ষ।
অর্থাৎ আমি হরিণের শিং দেখছি, এটা সংযোগ হতে পারে, কিন্তু আমি বাঁশির ধ্বনি শুনছি, এটা সংযোগ হবে না। বাঁশির ধ্বনির সঙ্গে আমার কানের সম্পর্ক অবশ্যই সমবায় হবে। তারপরে চতুর্থ, এই পঞ্চম যে সন্নিকর্ষ ছিল সেটা হচ্ছে সমবেত সমবায় সন্নিকর্ষ। এবার রূপে যেমন রূপত্ব থাকে, মানে রঙে যেমন রূপত্ব থাকে, গন্ধে যেমন গন্ধত্ব থাকে, স্পর্শে যেমন স্পর্শত্ব থাকে, শব্দেও তো শব্দত্ব থাকে। এবং এই শব্দত্ব জাতি প্রত্যক্ষের ক্ষেত্রে কি হয় না, আমার সঙ্গে শব্দের সম্পর্ক সমবায়, আবার শব্দের সঙ্গে শব্দত্বের সম্পর্কও সমবায়, দুটো একসঙ্গে হয়ে যায়, তখন তাকে বলা হচ্ছে সমবেত সমবায় সন্নিকর্ষ। আমি বাঁশের হর্নের শব্দত্ব জাতিটা শুনছি, সমবেত সমবায় হবে। আমি কোকিলের কুহু কুহু তানের মধ্যে শব্দত্ব জাতিটাকে শ্রবণ করছি, এটাও সমবেত সমবায় হবে। অর্থাৎ যে কোনো শব্দের শব্দত্ব, শব্দ বললে সমবায়, আর শব্দের শব্দত্ব কথাটা যেই চলে আসবে তখনই হয়ে যাবে সমবেত সমবায়। বোঝা গেল? অর্থাৎ এখানে যত তোমার কথা বাড়বে তত কি হবে না সন্নিকর্ষের নামটাও বাড়তে পারবে। আমি বিড়াল দেখছি, সংযোগ। আমি বিড়ালের সাদা রং দেখছি, এখানে কিন্তু আর বিড়াল বলছে না, বিড়ালের সাদা রং, তাহলে এটা হয়ে যাবে সংযুক্ত সমবায়। আমি বিড়ালের সাদা রঙের রূপত্ব জাতি দেখছি, সংযুক্ত সমবেত সমবায়। আমি শব্দ শুনছি সমবায়, আর আমি শব্দের শব্দত্ব দেখছি সমবেত সমবায়। অর্থাৎ এখানে কি হয় না, যত নাম বাড়বে তত সন্নিকর্ষের নামটাও বাড়তে থাকবে। ওকে, আর শেষ হচ্ছে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ কি না, যখন কোনো বিষয়ের অভাব থাকে তখন সেটাকে বলা হচ্ছে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। যেমন এই পাত্রে বরফ নেই, তাই তো? একটু আগে পর্যন্ত ছিল, এখন কিন্তু আর এই পাত্রে বরফ নেই, তার মানে এই পাত্রে এখন কি রয়েছে? বরফের অভাব রয়েছে। এবং এই অভাবটা আমরা কি করছি না, চোখ দিয়ে প্রত্যক্ষের মাধ্যমে জানছি, আর প্রত্যক্ষ মানেই তাতে অবশ্যই কোনো না কোনো সন্নিকর্ষ থাকবে। তো এক্ষেত্রে যে সন্নিকর্ষটা হয় তার নাম হচ্ছে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। বোঝা গেল? তাহলে সন্নিকর্ষ মোট ছয় প্রকারের হয়ে থাকে। আর অলৌকিক সন্নিকর্ষ, অলৌকিক প্রত্যক্ষ সম্পর্কে আলোচনা আমি আগের ক্লাসেই বলেছি। অলৌকিক প্রত্যক্ষ যে কটা হয়, অলৌকিক সন্নিকর্ষ ঠিক সেই কটাই হয়। অর্থাৎ অলৌকিক সন্নিকর্ষও তিন প্রকার, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর যোগজ। সামান্য লক্ষণ অলৌকিক সন্নিকর্ষ কী, জ্ঞান লক্ষণ অলৌকিক সন্নিকর্ষ কী, আর যোগজ অলৌকিক সন্নিকর্ষ কী। হ্যাঁ, এটা বুঝতে গেলে অবশ্যই আগের ক্লাসটা দেখতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিজিট করে আসতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।